আসসালামু আলাইকুম। ডাকসু ও হল সংসদ নির্বাচন আগামী সেপ্টেম্বরের ৯ তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচন আগামী ৯ সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে। আজ ২৯ জুলাই ২০২৫ মঙ্গলবার বিশ্ববিদ্যালয়ের নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনের দ্বিতীয় তলায় কনফারেন্স কক্ষে এক সংবাদ সম্মেলনের মাধ্যমে নির্বাচনের তফসিল ঘোষণা করেন প্রধান রিটার্নিং কর্মকর্তা ও উদ্ভিদ বিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ জসিম উদ্দিন। তফসিল অনুযায়ী নির্বাচনের বিভিন্ন ধাপ নিম্নরূপ। খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে ৩০ জুলাই ২০২৫। ভোটার তালিকার আপত্তি গ্রহণের শেষ সময় হবে ৬ আগস্ট ২০২৫ বিকাল ৪টা পর্যন্ত। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে ১১ই আগস্ট ২০২৫ বিকাল ৪টা। মনোনয়নপত্র বিতরণ করা হবে ১২ আগস্ট ২০২৫ থেকে ১৮ আগস্ট ২০২৫ পর্যন্ত। সকাল ১০টা থেকে বিকাল ৪টা পর্যন্ত মনোনয়নপত্র বিতরণ করা হবে। মনোনয়নপত্র জমাদানের শেষ তারিখ ১৯ আগস্ট ২০২৫ বিকাল ৩টা পর্যন্ত এবং মনোনয়ন বাছাই ২০ আগস্ট ২০২৫। প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ করা হবে ২১ আগস্ট ২০২৫ দুপুর ১টা। মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ সময় ২৫ আগস্ট ২০২৫ দুপুর ১টা। প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে ২৬ আগস্ট ২০২৫ বিকাল ৪টা। ভোট গ্রহণের তারিখ ৯ সেপ্টেম্বর ২০২৫ সকাল ৮টা থেকে বিকাল ৩টা পর্যন্ত এবং ভোট গণনা ও ফলাফল প্রকাশ করা হবে ৯ সেপ্টেম্বর ২০২৫ ভোট গ্রহণের পরপরই। হল সংসদ সংশ্লিষ্ট কেন্দ্রে ডাকসু সমন্বিতভাবে নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবন সিনেট সভাকক্ষে। ধন্যবাদ সবাইকে।